পশ্চিমবঙ্গের বিশিষ্ট সমাজকর্মী সাহিল জৈন সম্প্রতি ওয়াইএসএস ইন্ডিয়া দ্বারা আয়োজিত রাষ্ট্রীয় গৌরব পুরস্কার 2025 ভূষিত করা হয়েছিল। এই পুরস্কারটি তাকে সমাজসেবা, অভাবীদের সহায়তা এবং সামাজিক সচেতনতা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে করা অসামান্য অবদানের জন্য উপস্থাপন করা হয়েছিল। ওয়াইএসএস ইন্ডিয়া আয়োজিত এই সম্মান অনুষ্ঠানে তাকে শংসাপত্র, সদস্যতা আইডি কার্ড এবং অন্যান্য পদমর্যাদা সুবিধাও দেওয়া হয়েছিল। প্রোগ্রামটি সম্পর্কে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পুরস্কারটি National Jury of Freedom Fighter এবং অবসরপ্রাপ্ত আর্মি অফিসারদের দ্বারা নির্বাচিত হয়েছিল, যা এই সম্মানের মর্যাদাকে আরও বাড়িয়ে তোলে। সাহিল জৈন গত বেশ কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের গ্রামীণ ও নগর অঞ্চলে সামাজিক পরিষেবা ও সামাজিক সচেতনতার প্রচার করছেন। তাদের প্রচেষ্টার কারণে শিক্ষা, স্বাস্থ্য এবং জীবন দীর্ঘ সংস্থানগুলি অগণিত অভিভাবকদের জন্য উপলব্ধ। স্থানীয় সম্প্রদায়গুলিতে ইতিবাচক পরিবর্তন আনতে তার উৎসর্গ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাহিল জৈন বলছেন, এই সমস্যাটি কেবল আমার নয়, সমাজের সমস্ত সহকর্মী এবং সমাজের দ্বারা আমাকে সমাজ সেবাতে সমর্থন করেছিলেন তাদের মধ্যেই। পরিষেবা কেবল আমার জন্য নয়, জীবনযাপনের একটি উপায়। আমি ওয়াইএসএস ভারতকে ধন্যবাদ জানাই, যারা জাতীয় পর্যায়ে আমার প্রচেষ্টা স্বীকৃতি দিয়েছে। এই পুরস্কারটি সাহিল জৈনের মতে অনুপ্রেরণামূলক সমাজকর্মীদের কৃতিত্বের সম্মান, যারা তাদের উৎসর্গ ও পরিশ্রমের সাথে সমাজ ও জাতির বিকাশের অমূল্য অবদান রেখেছেন। আপনারা দেখছেন C news India.